চলচ্চিত্র জগতের সেরা পুরস্কার পেলেন শাহরুখ খান। বলিউড বাদশাহ শাহরুখ খান এবার পেলেন ভারতবর্ষের সবচাইতে বড় চলচ্চিত্র জগতের পুরস্কার। জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার সম্মান। দীর্ঘ 35 বছরের ক্যারিয়ারে প্রথমবারের মতো এই স্বীকৃতি পেলেন শাহরুখ খান। 2023 সালের জওয়ান ছবির জন্যই এই পুরস্কার অর্জন করেছেন তিনি। অ্যাটলি পরিচালিত এই ছবিটি ছিল বছরের অন্যতম সেরা ব্লকবাস্টার সিনেমা। শুধু ভারতেই নয়, সারা বিশ্বে এই ছবিটি করেছে দুর্দান্ত ব্যবসা। ভারতে প্রায় বছরে 640 কোটি টাকা আর বিশ্ব জুড়ে 1000 কোটি টাকারও বেশি আয় করেছে এই জওয়ান ছবি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মঙ্গলবার বিকেল আনুমানিক 5:30টায় শাহরুখ খানের হাতে সেরা পুরস্কার তুলে দেন ভারতবর্ষের মাননীয়া সম্মানীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহাশয়া। কিং খান শাহরুখ খান এ যেন তার কাছে দীর্ঘ ক্যারিয়ারের এক নতুন মাইলস্টোন। এর আগে শাহরুখ খান পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার, ফ্রান্সের লেজিওনর পুরস্কার, এছাড়াও আরও আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন কিং খান। কিন্তু এবার প্রথম জাতীয় পুরস্কার উঠল তার হাতে। পুরস্কার হাতে পাওয়ার পর শুরু হয় সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা বার্তার বন্যা। শাহরুখ খানের ভক্তরা এখন আনন্দে ভাসছেন। অনেকেই এই মুহূর্তে বলছেন শাহরুখ খান আবার ফিরছে। এমনকি তার স্ত্রীও গৌরী খান এক আবেগঘন পোস্টে স্বামীকে লিখে জানালেন ভালোবাসা আর গর্বের বার্তা। বলিউড বাদশাহ কিং খান শাহরুখ খান এর ভক্তদের কাছে এটা শুধু একটা পুরস্কার নয়, এটা এক দীর্ঘ প্রতীক্ষার পর পাওয়া স্বীকৃতি। বলিউডের বাদশাহ কিং খানের হাতে জাতীয় পুরস্কার উঠল এবার, জয়ী হলেন তিনি জাতীয় পুরস্কারে। শাহরুখ খানের এই অর্জন, এই পুরস্কার শুধু তার ভক্তদের নয়, বরং গোটা ভারতীয় সিনেমার জগতের গর্ব। এখন দেখার পালা আগামী দিনে শাহরুখ খান কিং খান আমাদের আর কি চমক দেখান। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।